Hello and welcome to my channel. আমার এই চ্যানেল bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছে এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছে। যারা 2025-এ উচ্চ মাধ্যমিক দেবে তাদের কিন্তু এবারে সিরিয়াস হয়ে প্রত্যেকের টেস্ট পেপারের কোশ্চেন ধরে আলোচনা করার সময় চলে এসেছে। কারণ যে ABTA বলো বা WBTA বলো, যাই টেস্ট পেপারই বেরোক না কেন, সেই কোশ্চেন যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকে ভালো স্কোর করার একটা সম্ভাবনা থাকবে। তো এর জন্য তোমাদেরকে প্রত্যেক কোশ্চেনের সেট ধরে প্র্যাকটিস করতে হবে। আমি অনিমেষ কুণ্ডু, আজ তোমাদের সঙ্গে WBTA যে টেস্ট পেপার বেরিয়েছে এবারে, সেই পেপারের 168 নম্বর পেজের নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্ট কোশ্চেন যেটা আছে তার কোশ্চেন নিয়ে আলোচনা করব। ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমার যে সমস্ত বন্ধু বান্ধব আছে যারা এবছর উচ্চ মাধ্যমিক দেবে এবং Economics তাদের সাবজেক্ট হিসেবে আছে তাদের সাথেই শেয়ার করবে। তো চলো শুরু করা যাক। তো দেখো, এই যে কোশ্চেন কটা নিয়ে আলোচনা করব সেটা হলো, এই শর্ট কোশ্চেনের উত্তর কিন্তু দেওয়া আছে। আমি চাইবো এই কোশ্চেনটাকে একটু ভেঙে তোমাদেরকে বোঝাতে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং পরীক্ষার হলে যদি কোশ্চেনের একটু এদিক ওদিক ঘুরিয়ে দেয় তাহলে তোমাদের করতে পারো, ঠিক আছে? তো প্রথম কোশ্চেন হচ্ছে স্বল্পকালীন উৎপাদনের ক্ষেত্রে এএফসি রেখার আকৃতি, স্বল্পকালীন উৎপাদনের ক্ষেত্রে অ্যাভারেজ ফিক্সড কস্টের আকৃতি you shape, উল্টানো ইউর মতো, আয়তকার পরাবৃত্ত এবং নিম্নমুখী সরলরেখা। তো আমরা জানি এএফসি রেখার আকৃতি হয়, টিএফসি রেখার আকৃতি হয় এরকম এবং এএফসি রেখার আকৃতি হয় এদিকে টিএফসি এদিকে এফকিউ। তো এর আকৃতি, এই যে আকৃতিটা, মানে এর যদি যে কোনো পয়েন্টে তুমি এর যদি একটা টানো তো আয়ত ক্ষেত্রফল সমান হয়, এই জন্য এটাকে বলা হয় আয়তক্ষেত্রিক পরাবৃত্ত বা আয়তকার পরাবৃত্ত। দু নম্বর হচ্ছে এসি রেখার নিম্নতম বিন্দুকে বলা হয়, ছবিটা খুব ভালো, ইম্পর্টেন্ট ছবিটা আঁকবে যে কোনো জিনিসের। এসি রেখা, এটা এসি, এটা এমসি, এটা এভিসি, তো এসি এমসি এভিসি। ছবিটা এখানে যদি বুঝতে না পারো, মুখস্থ করার থেকে একটু বোঝো, ব্যাপারটা ক্লিয়ার হলে তোমরা কিন্তু পরীক্ষায় লিখতে তোমাদের সুবিধা হবে। তো এর এসি রেখা নিম্নতম বিন্দুকে কি বলে? ও ভারসাম্য বিন্দু, মুনাফা সর্বাধিকরণের বিন্দু, না লাভ না ক্ষতির বিন্দু, বন্ধকরণের বিন্দু। না, বন্ধকরণের বিন্দু হচ্ছে এভিসিটার নিম্ন পয়েন্টকে বলা হয় বন্ধকরণের বিন্দু। এফসি এসি নিম্নতম বিন্দুকে বলা হয় না লাভ না ক্ষতির বিন্দু, কারণ এখানে যা আয় হয় তাই ব্যয় হয়, অর্থাৎ আয় মাইনাস ব্যয় ইকুয়ালস টু জিরো, মুনাফা জিরো, অর্থাৎ না লাভ না ক্ষতির বিন্দু। নম্বর, সম্পূর্ণ স্থিতিস্থাপক যোগান রেখার আকৃতি। যোগান রেখা আঁকো, Supply curve normally upward rising হয়, এদিকে পি এদিকে কিউ মাপ। সম্পূর্ণ স্থিতিস্থাপক অর্থাৎ দামের পরিবর্তনের পরে চাহিদার যদি অসীম পরিবর্তন হয়, তো দামের একটু পরিবর্তনের ফলে চাহিদার অসীম পরিবর্তন মানে এটা সাপ্লাই কার্ভ, এসএস কার্ভ। তাহলে এবার কি হচ্ছে? উলম্ব, অনুভূমিক, ঊর্ধ্বমুখী, নিম্নমুখী। এটা কি? এটা তো ঊর্ধ্বমুখী নিম্নমুখী কোনোটাই নয়। উলম্ব মানে দাঁড়িয়ে থাকা, অনুভূমিক মানে এটা, তাহলে এটা হবে অনুভূমিক।
এটাকে বলা হয় উলম্ব। এটার ইলাস্টিসিটি হয় E of S equals to infinity R E of S equals to 0। Okay, একচেটিয়া কারবারে যেখানে ভারসাম্য অর্জন করে সেখানে চাহিদা স্থিতিস্থাপকতার পরম মান। ভালো, একচেটিয়া কারবারের ছবি আঁকো। ছবিটা যদি আঁকতে পারো তোমাদের পরীক্ষায় কোশ্চেনের উত্তর মনে না থাকলেও অ্যানালাইসিস করতে পারবে। এ আর এটা হচ্ছে এম আর, একচেটিয়া কারবারে এমসি রেখে এরকম, অর্থাৎ এই বিন্দুর উপরের দিকটা হচ্ছে E is greater than 1, E is greater than 1। এক স্থিতিস্থাপকতার পরম মান একের থেকে বেশি, অর্থাৎ সি। এমপিসি ইকুয়ালস টু কি? এমপিসি ইকুয়ালস টু কি কি আছে? 1 minus APC, 1 minus APS, 1 plus MPS, 1 minus MPS, এটা হবে 1 minus MPS। Actually MPC plus MPS equals to 1, তাহলে এমপিসি সমান 1-এর পর ওইদিকে চলে যাবে, এটা ওইদিকে চলে যাবে, তাহলে এটা হবে ওকে 1 মাইনাস এমপিএস, অর্থাৎ ডি। সংকোচনমূলক রাজস্ব নীতির একটি উদ্দেশ্য হলো, সংকোচনমূলক রাজস্ব মানে সরকার যখন মার্কেটকে সংকোচন করার চেষ্টা করে, তাহলে সংকোচন কি কিভাবে হতে পারে? অ্যাকচুয়ালি এগ্রিগেট ডিমান্ড বলে একটা কথা আছে, সামগ্রিক চাহিদা, AD equals to C plus I plus G। সংকোচনমূলক রাজস্ব নীতির উদ্দেশ্য হচ্ছে দেশে যখন অর্থের পরিমাণ বেড়ে যায়, মুদ্রাস্ফীতি হাই হয়, তখন সরকার মুদ্রাস্ফীতিকে কমানোর জন্য এই সিস্টেমটা করে। এখানে কি করে? জি, এই জিকে কমানোর চেষ্টা করা হয় এবং ট্যাক্সকে বাড়ানোর চেষ্টা করা হয় যাতে লোকের হাতে টাকা কম থাকে। তাহলে সংকোচনমূলক রাজস্ব নীতির একটি উদ্দেশ্য হলো মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, সামগ্রিক চাহিদা বৃদ্ধি, সরকারি ব্যয় বৃদ্ধি, সিআরআর বৃদ্ধি, না মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, অর্থাৎ এ। যদি কোনো রাশিমালার প্রদত্ত সকল মান 20 এর সমান হয় তাহলে সমক পার্থক্য। যদি কোনো রাশিমালার প্রত্যেকটা রাশি সমান হয় তাহলে সেক্ষেত্রে ভেরিয়েশন নয় তো বিস্তৃতি বা সমক পার্থক্য যেটা ছড়িয়ে থাকে তাদের বর্গ। তাহলে এখানে একটাই রাশি, তাদের তো ছড়িয়ে থাকার কোনো সম্ভাবনাই নেই, তাহলে এক্ষেত্রে হবে রাশিমালার সমক পার্থক্য হবে 0, ও 1 নয় কিন্তু 0। ভারতের ব্যাংক ব্যবস্থা সংস্কারের উদ্দেশ্যে যে কমিটি গঠন করা হয়েছিল, ভারত ব্যাংক ব্যবস্থার উদ্দেশ্যে 1991-এ নরসিংহ কমিটি গঠন করা হয়েছিল। উদ্দেশ্য কি ছিল? ব্যাংকিং সিস্টেমকে আরো মানে কি বলবো লিবারালাইজেশন করা, সকলে যাতে জিনিসটাকে অ্যাক্সেস করতে পারে সেই ব্যবস্থা করা। এই জন্য কি কি কথা বলেছিলেন উনি? বলেছিলেন যে এসএলআর যেটা স্ট্যাটুটারি লিকুইডিটি সেটাকে কমাতে হবে, রেট অফ ইন্টারেস্ট যেটা ব্যাংকের সেটা যাতে সহজে মার্কেট ডিটারমাইন করে, কেউ ঠিক করে দেবে না, এই ব্যাপারটা ছিল। অর্থাৎ বিকেন্দ্রীকরণ, জাতীয় আয়কে কমার্শিয়াল ব্যাংকে বিকেন্দ্রীকরণ করা, কারোর হাতে ক্ষমতাকে কুক্ষিগত না করে ক্ষমতাটাকে ছড়িয়ে দেয়া। ওকে, এটাই হচ্ছে জাতীয়করণ উদ্দেশ্যে হয়েছিল নরসিংহ কমিটি 1991 সালে। IRD insurance regulation development authority গঠিত হয় কত সালে? এটা গঠিত হয় 1999 সালে। দেখো এই কোশ্চেনগুলোর উত্তর মুখস্থ করে নেওয়ার মতনই, কিন্তু একটু জেনে রাখো। ভারতীয় জীবন বীমা নিগম গঠিত হয়, স্থাপিত হয় কত সালে? 1950, 56, 62, 72। এটা তোমরা বলবে একটু আমাকে কমেন্টে, ঠিক আছে।
এর পরবর্তীকালে দুইয়ের যে কোশ্চেনগুলো আছে এগুলো কিন্তু তোমাদের বইতে দেয়া নেই, উত্তরও দেয়া নেই, তো আমি চেষ্টা করবো এগুলো করার জন্য। তো দুইয়ের যে কোশ্চেনগুলো আছে, শূন্যস্থান, প্রথমে আছে শূন্যস্থান পূরণ করো। চাহিদার দামগত স্থিতিস্থাপকতার পরম মান এক হলে প্রান্তিক আয় এবং ড্যাশ হয়। এটা আমরা জানি একটা রিলেশনশিপ আছে যে MR equals to AR 1 minus 1 by P। এবার ইপির মান যদি if EP equals to 1 হয় তাহলে কি হয়, তাহলে MR সমান AR 1 minus 1 by 1, তাহলে AR 1 minus 1 by 1 equals to 1 সমান AR equal to 0, তাহলে MR equals to 0। ওকে, তাহলে এটার উত্তর হবে 0। ড্যাশ বাজারে ফার্ম ও শিল্পের মধ্যে কোনো পার্থক্য থাকে না। ফার্ম কাকে বলে? ফার্ম হচ্ছে একটা, আমরা যে বলি না কার ইন্ডাস্ট্রি, গাড়ি ইন্ডাস্ট্রি যদি বলি, তাহলে সেখানে কার ইন্ডাস্ট্রির মধ্যে কি হবে, চাকা থাকবে, চাকা কেউ তৈরি করছে, লোহার কেউ তৈরি করছে, রং কেউ তৈরি করছে, সিট কেউ তৈরি করছে, এগুলো এক একটা ফার্মে তৈরি করে। একটা ফার্ম মানে একটা প্রোডাক্টের একটা নির্দিষ্ট পোর্শন তৈরি করে, একটা মোট প্রোডাক্টের নির্দিষ্ট পোর্শন যেখানে তৈরি সেটাকে ফার্ম বলা হচ্ছে। আর অনেকগুলো ফার্ম মিলে একটা শিল্পে পরিণত হয়, ঠিক আছে। তাহলে এখানে কি বলেছে, ফার্ম ও ড্যাশ বাজারে ফার্ম ও শিল্পের মধ্যে কোনো পার্থক্য থাকে না। মনোপলি মার্কেট বা একচেটিয়া বাজারে একটাই ফার্ম থেকে যে পুরো মার্কেটের সমস্ত দ্রব্য, অর্থাৎ যে প্রোডাক্টটা সে বিক্রি করছে সে পুরোটাই তৈরি করে, সেখানে পার্ট অন্য কেউ তৈরি করে দিচ্ছে না। তো এইটা কি হচ্ছে, একচেটিয়া বাজারে ফার্ম ও শিল্পের মধ্যে কোনো পার্থক্য থাকে না। অথবা আছে ড্যাশ বাজারের দাম পৃথকীকরণ সম্ভব, প্রাইস ডিসক্রিমিনেশন, এক দাম অন্যজনের কাছে এক দাম, আরেকজনের কাছে আরেক দাম, আরেকজনের কাছে আরেক দাম। এটা একমাত্র মনোপলি মার্কেটেই সম্ভব, কারণ মনোপলিতে একজনেই বিক্রি করছে, তাহলে সে যা খুশি করতে পারে, তাই না? ওকে, তিন নম্বরে শূন্যস্থান পূরণ করো। একচেটিয়া বাজারে প্রান্তিক রেভিনিউ দাম অপেক্ষা ড্যাশ হয়। একচেটিয়া বাজারের ছবিটা আঁকো, একচেটিয়া বাজারের ছবিটা এই যে AR MR AR, এখানে দাম সবসময় MR এর থেকে বেশি হয়, P is greater than MR, price is greater than MR। সব সময় মার্জিনাল রেভিনিউ প্রাইস থেকে, মার্জিনাল রেভিনিউ থেকে প্রাইস সবসময় বেশি হয়। বাজারে প্রান্তিক রেভিনিউ দাম অপেক্ষা, প্রান্তিক রেভিনিউ দাম অপেক্ষা কম হয়। আচ্ছা, উত্তরটা উল্টো দিকে বলেছে, প্রান্তিক রেভিনিউ দাম অপেক্ষা কম হয় বা MR is less than P, এরকমও বলতে পারো, এটাও বলতে পারো, দুটি বলা যায়। ওকে, ঠিক আছে। এরপর হচ্ছে সত্য মিথ্যা বলো। একচেটিয়া বাজারে একজন মাত্র ক্রেতা থাকেন, ক্রেতা থাকেন একজন বাজারে, একচেটিয়া বাজারে কি থাকে, একজন ক্রেতা অসংখ্য বিক্রেতা থাকে, না একজন বিক্রেতা অসংখ্য ক্রেতা থাকে? বলো।
এটা কিন্তু ট্রিকি কোশ্চেন, কোশ্চেনটা কিন্তু খুব ভালোভাবে মন দিয়ে পড়বে, নাহলে কিন্তু তোমরাও গুলিয়ে ফেলবে। একচেটিয়া বাজারে একজন মাত্র ক্রেতা থাকেন না, একচেটিয়া বাজারে একজন মাত্র বিক্রেতা থাকেন। তাহলে উত্তরটা ভুল, এটা ভুল, মিথ্যা। শূন্যস্থান পূরণ করো। মার্কআপ ব্যবস্থায় দাম ইকুয়ালস টু গড় ব্যয় প্লাস কি? মার্কআপ ব্যবস্থা এটা সাধারণত প্রচুর এটা করেছে, দিয়েছেন কালাস কি। এখানে মার্কআপ তত্ত্বের মন ধরলো দাম ইকুয়ালস টু গড় ব্যয় প্লাস মার্কআপ বলে একটা। শূন্যস্থান পূরণ। গিনি সহগের মান ড্যাশ থেকে 0-এর মধ্যে থাকে। গিনি সহগের মান 0 থেকে 1-এর মধ্যে থাকে। ওকে, কোনো রাশিতত্ত্বের প্রসারের মান কখনো ঋণাত্মক হতে পারে না। প্রসারের মান মানে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যার মান বাদ দিলে কখনোই সেটা নেগেটিভ হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। অবশ্যই ঠিক, এটা সবসময় পজিটিভ হয়। এবার আছে বিস্তৃতির সংজ্ঞা দাও। বিস্তৃতি কাকে বলে না, বিস্তৃতি হলো কোনো চলের যে রাশিগুলো থাকে বা মানগুলো থাকে, সেই মানগুলো থেকে যদি তার গড় মান যেটা হয়েছে সেটা বাদ দেওয়া হয়, তার সেটা কি যে সেই যে বাদের যে মানটা সেটা কি বিস্তৃতি বা ভেদ বলা হয়। ওকে, অর্থাৎ গড় থেকে রাশিগুলো কতটা ছড়িয়ে ছিটিয়ে আছে সেটাই অ্যাকচুয়ালি বিস্তৃতি মেজার করে বা তাকেই বিস্তৃতি বলা যেতে পারে। ঠিক আছে, নিম্নলিখিত রাশির প্রদত্ত প্রসার নির্ণয় করো। প্রসার এটা একটা ভালো জিনিস, ট্রিকি দিয়েছে দেখো, -5 -2 0 7 12 23 291। এর বিস্তার কত, মানে এর প্রসার কত? প্রসার মানে কি? প্রসার সমান সমান ম্যাক্সিমাম মাইনাস মিনিমাম, সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন। তাহলে সর্বোচ্চ কি 291, 291, মিনিমাম কত -5, তাহলে 291 প্লাস 5 সমান 296, গ্যাপটা, তাই তো? তাহলে এটা হবে 296। ভারতে শুধুমাত্র প্রচ্ছন্ন শিল্পক্ষেত্রে প্রচ্ছন্ন বেকারত্ব দেখা যায়। এখন প্রচ্ছন্ন বেকারত্ব দেখা যায়, এই কোশ্চেনের উত্তর দেওয়ার আগে জানতে হবে প্রচ্ছন্ন বেকারত্ব কাকে। প্রচ্ছন্ন মানে যেটাকে দেখে মনে হচ্ছে সকার, কিন্তু সে কোনো উৎপাদন করছে, অর্থাৎ যাদের marginal productivity of labour is zero যদি হয় তাকে প্রচ্ছন্ন বেকার বা ডিসগাইজ আনএমপ্লয়মেন্ট বলা হয়। এটার উদ্দেশ্য হচ্ছে, আমি বিশেষ কৃষিক্ষেত্রে দেখো, এটা কোথায় লিখেছে, এটা হচ্ছে শিল্পক্ষেত্রে। শিল্পক্ষেত্রে ন্যাচারালি দেখা যায় না, এটা কৃষিক্ষেত্রে দেখা যায়, এটা মিথ্যা হবে। মিথ্যা হবে। আমি বলে দিই কেন। কৃষিক্ষেত্রে কি হয়, যেহেতু আমাদের বাড়ির জমিতে আমরা নিজেরাই যখন লেবার দিই, ঠিক আছে লাগবে না চলো একবার মাঠে যাই কাজ করি করে দিই, অর্থাৎ আমার মাঠে কাজ করা যুক্ত বা না করার সঙ্গে কিন্তু এই জমির প্রোডাক্টিভিটি ডিপেন্ড করে না। অর্থাৎ যখন কোনো একটা ফ্যাক্টর কাজ করুক বা না করুক তার প্রোডাক্টিভিটি যোগ হচ্ছে না, তখন তাকে প্রচ্ছন্ন বেকারত্ব বলা হয়। দেখে মনে হয় যে আমি কাজ পেয়েছি, আমি কাজ করছি। ধরুন আমি সিম্পল একটা উদাহরণ বলি, ধরুন আমার বাবার জমি আছে, চাকরি বাকরি পাচ্ছি না, তো তখন বাবার সঙ্গে গেলাম, তাহলে দা কী করবো, জমিতে একটু কাজ করি গা। আমি যাওয়ার জন্য কিন্তু যে প্রতি বছর যা ধান হয় তার থেকে বেশি ধান হলো না, কিন্তু আমি নিজেকে ভাবছি চলো মাঠে তো কাজ করছি, জমির সঙ্গে যুক্ত। এই যে কনসেপ্টটা, এখানে আমার মাঠে যাওয়া না যাওয়ার সঙ্গে ধানের উৎপাদনের সঙ্গে সম্পর্ক নাই যেহেতু, সেহেতু আমি অ্যাকচুয়ালি নিজেকে বেকার থেকে সকালে ভাবলেও আমি বেকারই রয়ে যাচ্ছি, সকার নই। তো এটাকে বলা হয় প্রচ্ছন্ন বেকারত্ব। ওকে, তারপর আছে ভারতের কৃষিক্ষেত্রে মৌসুমি বেকারত্ব দেখা যায়। হ্যাঁ, কৃষিক্ষেত্রে মৌসুমি বেকারত্ব দেখা যায়, কিন্তু ইদানিং এটা কমছে, কারণ কৃষিক্ষেত্রে এখন ম্যাক্সিমাম টাইমটাই কৃষিতে কিছু না কিছু প্রোডাকশন হয়। যদি এটা ভারতের কৃষিক্ষেত্রে মৌসুমি বেকারত্ব দেখা যায় কথাটা সত্য। শূন্যস্থান পূরণ করো। দারিদ্র্য পরিমাপের একটি পদ্ধতি হলো মাথাগুনতি পদ্ধতি বলা যেতে পারো, হেড কাউন্ট রেশিও যেটাকে বলা হয়। সত্য মিথ্যা। ভারতবর্ষে আয় বৈষম্যের একটি প্রধান কারণ ভূমি সংস্কার। ভূমি সংস্কার হওয়ার ফলে আয় বৈষম্য মানে বাড়েনি, বরঞ্চ কমেছে। ভূমি সংস্কার আয় বৈষম্যের কারণ নয়, ভূমি সংস্কার হওয়ার জন্য আয় বৈষম্য বরঞ্চ কমেছে, ঠিক আছে, এটা মিথ্যা। শূন্যস্থান পূরণ করো। গ্যাট একটি চুক্তি, WTO একটা সংস্থা, আমরা জানি general agreement trade and tariff এটা, আর WTO world trade organisation একটা বাণিজ্যিক সংস্থা। আর লাস্ট কোশ্চেন যেটা, সাধারণ বিমাকে প্রতিশ্রুতি চুক্তি বলা হয়, এটা মিথ্যা। সাধারণ বিমাকে অ্যাকচুয়ালি ক্ষতিপূরণের চুক্তি বলা হয়। সাধারণ বিমা মানে জেনারেল ইন্স্যুরেন্স, হ্যাঁ, যেমন বাইকের ক্ষেত্রে হয়, আমি যদি অ্যাক্সিডেন্ট করি সেক্ষেত্রে বাইক আমাকে দেবে, হচ্ছে ভেঙে গেলে আমায় দেবে, এই জন্য হচ্ছে ক্ষতিপূরণের চুক্তি। অর্থাৎ সেক্ষেত্রে ড্যামেজ যেটা হয়, আমরা যে লাইফ ইন্স্যুরেন্স করি সেটা হচ্ছে জীবন যে সেটাকে বলা হয় আমাদের একরকম প্রতিশ্রুতি চুক্তি। আর ক্ষতিপূরণের চুক্তি হচ্ছে যখন আমি কোনো জিনিসের জন্য, যেমন ফায়ার ইন্স্যুরেন্স করা হয়, আগুনে পুড়ে গেল, বাস অ্যাক্সিডেন্ট হলো, যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য এটা আমরা ক্ষতিপূরণের চুক্তি বলে থাকি। ওকে, তো দেখো এখানে মোট আমরা যে দুটো এ আর বি মানে 1 আর 2 এর কোশ্চেনগুলো আলোচনা করলাম। এছাড়া এরপরে আমরা বিভিন্ন টেস্ট পেপারের বিভিন্ন কোশ্চেন নিয়ে আলোচনা করবো। তোমরা পুরো ভিডিওটাকে মন দিয়ে দেখবে এবং বোঝার চেষ্টা করবে, কারণ এই কোশ্চেনগুলোর উত্তর যদি ঠিকঠাক দিতে পারো তাহলে কিন্তু তোমাদের 100-তে 100 পাওয়ার চান্স একটা বিশাল থাকে, কারণ শর্ট কোশ্চেনে কিন্তু শিওর শর্ট নাম্বার হয়। তো আশা করি তোমরা ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখেছো। যদি ভালো লাগে অবশ্যই তোমার যে সমস্ত বন্ধু বান্ধব Economics নিয়েছে তাদের সঙ্গে শেয়ার করবে। আর একটা কথা, ক্লাস 11, 12 এবং বিএ মাইনরে Economics যদি কেউ অনলাইনে পড়তে চায় টিউশন হিসেবে, তো আমি পড়াই, আমার এই নাম্বারে কল করতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।